S M live.
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজালা সুফলা পরিপাটি। লোক শহীদ গাজী রেখেছে জীবন বাজি করছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমারও, বাংলাদেশ তোমারও, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমারও, বাংলাদেশ তোমারও, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গান্দার ভিনদেশ রাজাকার সজাগ সৃষ্টি রাখো সবে। সকাল ভীর রাজাকার বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমারও, বাংলাদেশ তোমারও, বাংলাদেশ সবারও প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমারও, বাংলাদেশ তোমারও, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।